বাসর ঘরে অপেক্ষা করতে করতে প্রায় 2 ঘন্টা হয়ে গেল প্রিয়ার, কিন্তু এখনো তার স্বামী রিয়াজ আসলো না ঘরে। এদিকে অপেক্ষা করতে করতে প্রিয়ার ঘুম পাচ্ছে। সে বিছানা থেকে নেমে হাঁটাহাঁটি শুরু করলো। বাবলু একবার রিয়াজকে ফোন দিবে কিনা, তারপর চিন্তা করলো বাসর ঘরে নতুন বউ বসা, তার স্বামীকে ফোন দিয়ে ডাকলে বিষয়টা খুব একটা ভালো হবে না। তাছাড়া শ্বশুরবাড়ির লোকজন, নতুন পরিবেশ, কেউ যদি দেখে বিষয়টা ভালোভাবে নাও নিতে পারে। এমন সময় দরজা খোলার শব্দ হলো। সে ভাবলো হয়তো তার স্বামী রিয়াজ এসেছে, কিন্তু ঘরে ঢুকলো তার শাশুড়ি। কি ব্যাপার বৌমা, তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? কিছু না, আসলে এমনিতে দাঁড়িয়ে আছি। তার শাশুড়ি হাসি মুখে বলল, বুঝতে পেরেছি, বসতে বসতে আর ভালো লাগছে না তাই তো? আমার ছেলেটাও হয়েছে যাতা। আচ্ছা এই নাও গরম দুধ, একটা গ্লাস আমার ছেলেকে খাওয়াবে আর একটা গ্লাস তুমি এখন খেয়ে নাও। আমি যাচ্ছি, ওকে পাঠাচ্ছি। আচ্ছা। প্রিয়ার শাশুড়ি কিছুটা গিয়ে আবার পিছনে ফিরে বললেন, কি হলো, দাঁড়িয়ে আছো কেন? তোমার দুধটা খেয়ে নাও। একটু পরে খাবো মা, এখন খেতে ইচ্ছা করছে না। প্রিয়ার শাশুড়ি আবার হাসি মুখে বলল, আরে পাগলি, স্বামীর সামনে বাসর ঘরে কিছু খেতে নেই, তুমি এক্ষুনি ওটা খেয়ে নাও। প্রিয়া আর উপায় না পেয়ে নিজের হাতের এক গ্লাস দুধ খেয়ে নিল। তার শাশুড়ি হাসি মুখে চলে গেল। ওদিকে ড্রয়িং রুমে বসে অফিসের ঝামেলা নিয়ে ল্যাপটপে ব্যস্ত রিয়াজ। এমন সময় তার মা এসে বলল, কি ব্যাপার, আজকে তোর বাসর রাত আর তুই এসব নিয়ে পড়ে আছিস, তোর কি মাথা খারাপ হয়ে গেল? আম্মু, আসলে কয়েকটা হিসাব মিলছে না, তাই বেশ টেনশনে আছি, এসব শেষ করে তারপর ঘুমোতে যাব। আরে বাবা, আজকে তো শুধু তোর ঘুমানোর রাত নয়, তাই না? আজকে তো তোর বাসর রাত। মেয়েটা বসে আছে। মায়ের মুখে বাসর রাতের কথা শুনে কিছুটা লজ্জা পেল রিয়াজ। তার মুখে মুচকি হাসি দেখে তার মা বলল, হয়েছে, একে একা লজ্জা পেতে হবে না, এসব বাদ দিয়ে তাড়াতাড়ি বাসর ঘরে ঢুকে পড়, তোর বউ বসে আছে একে একা। রিয়াজের মা চলে গেলে সে ভাবলো আজকের রাতে কিভাবে কি করা যায় কিছুই মাথায় আসছে না। তাছাড়া এসব এত মজার কাজ না করে থাকা যায় না। আজকে খুব ইচ্ছা করছে তার সাথে আজকে এত মজা করব যে ভুলতেই পারবে না। বলেই সে ল্যাপটপ বন্ধ করে হাসি মুখে চলে গেল। ওদিকে বাসর ঘরে প্রিয়া অপেক্ষা করতে করতে প্রচুর হাই তুলছে, বারবার দরজার দিকে তাকাচ্ছে আর ভাবছে রিয়াজের কেন এত দেরি হচ্ছে। একবার ঘড়ির দিকে তাকালো, দেখলো রাত 2টো বাজে। মনে মনে ভাবলো একটা মেয়ে এতক্ষণ ধরে বসে আছে বাসর ঘরে তার জন্য, আর তার কোনো হুঁশ নেই। বিয়ের আগে তো ফোনে নানা রকম রোমান্টিক কথা বলতো, আজ তবে এত রোমান্টিকতা কোথায় গেল? প্রিয়ার এবার বেশ বিরক্ত লাগতে শুরু করে, তাই সে ধুর ছাই বলে রাগ করে শুয়ে পড়ল। তারপর আবার চিন্তা করলো লাইট বন্ধ না করে তার কিছুতেই ঘুম আসে না, তাই সে আবার বিছানা থেকে নেমে লাইটটা বন্ধ করে দিয়ে তারপর শুয়ে পড়ল। ওদিকে কাজের ছেলে ফাহিম মোবাইলে ভিডিও দেখছে আর নিজের শরীরে নানা দিকে আঙুল দিয়ে ডলাডলি করছে। তারপর মনে মনে ভাবলো এখনো কোনো সুযোগ হচ্ছে না, কে জানে একবার যদি সুযোগ পাই তাহলে আজকে এমন মজা নিব, আমার তো দেখলেই মাথা নষ্ট হয়ে যায়। রাত 2টো বেজে গেল, কখন যে কাজ শুরু করব, কখন মজা নেব কে জানে। এই ভেবে সে হাসি মুখে আবার দুষ্টু ভিডিও দেখতে দেখতে তার রুম থেকে বের হয়ে গেল। ওদিকে বাসর ঘরের দরজা খুলে গেল। ভেতরে প্রবেশ করেই বিছানায় ঘুমন্ত প্রিয়াকে হাত দিয়ে একবার ভালো করে স্পর্শ করে নিল একজোড়া হাত। তারপর ঘুমন্ত প্রিয়ার সাথে ইচ্ছামতো এনজয় করে মজা নিল সেই হাত জোড়ার মালিক। এদিকে সকালবেলা প্রিয়ার শাশুড়ি দরজায় বারবার বাড়ি দিচ্ছে। শব্দটিতে প্রিয়ার যখন ঘুম ভেঙে গেল, সে উঠতে চেষ্টা করলে তখন খেয়াল করলো তার শরীর প্রচন্ড ব্যথা। সে আরো বিস্তৃত হলো যখন দেখলো তার শরীরের কাপড় ঠিক নেই, এমনকি তার শরীরে বিভিন্ন জায়গায় কামড়ের চিহ্ন। সাধারণত এমনটা রাতে স্বামীর সাথে বাসর করলে হয়। স্বামী প্রচন্ড খুশিতে স্ত্রীর চোখ উপভোগ করে মজা নিলে এমন অবস্থা হয় বউদের, কিন্তু কাল রাতে তার স্বামীর সাথে তো কিছুই হয়নি, তাহলে এই অবস্থা হলো কি করে? এদিকে প্রিয়ার শাশুড়ি বাহির থেকে বলল, বৌমা এখনো ঘুমোচ্ছ তুমি? তাড়াতাড়ি বাহিরে বেরিয়ে এসো, নাস্তা রেডি করতে হবে তো, আজকে তোমার সংসারের প্রথম দিন। তারপর প্রিয়া চিন্তা করলো হয়তো সে ঘুমিয়ে যাওয়ার পর তার স্বামী ঘরে এসেছিল আর তাকে এভাবে বিছানায় দেখে হয়তো নিজেকে আর কন্ট্রোল করতে পারেনি। ভেবে সে কিছুটা মুচকি হাসলো, কিন্তু শরীরে ব্যথা আছে, তাই কোনো রকমে সে ওয়াশরুমের দিকে চলে গেল। সেদিন রাতে সকলে যখন খাওয়া দাওয়া শেষ, যখন রিয়াজ আবারও ল্যাপটপ নিয়ে ব্যস্ত, তখন প্রিয়া এসে বলল, রাতের বেলায় নিজের স্ত্রীকে দেওয়ার সময় আপনি কেন ল্যাপটপ নিয়ে ব্যস্ত হয়ে যান মিস্টার? রিয়াজ তার দিকে না তাকিয়ে বলল, আমি একটু ব্যস্ত আছি, এখন অফিসের হিসাব মিলছে না, তাই এখন এসব ভালো লাগছে না, তুমি গিয়ে ঘুমিয়ে পড়ো। প্রিয়া মনে মনে বলল, আমার সাথে ঘুমের মধ্যে যা সব করেছে এখনো শরীর ব্যথা আছে, এখন আমি কাছে পেতে চাইছি আর আমাকে দূরে ঠেলে দিচ্ছ। সে আবারও সোহাগ করে স্বামীকে বলল, চলো না প্লিজ, আমার খুব ইচ্ছে করছে এখন। আরে বাবা বললাম তো আমি ব্যস্ত আছি আর এখন খুব টেনশনে আছি, প্লিজ আমার সাথে কথা বলবে না। নতুন বিয়ে করেছো, আমার মতো সুন্দরী স্ত্রীকে রেখে তোমার এসব কিভাবে ভালো লাগতে পারে আমার মাথায় আসছে না। রিয়াজ এবার স্ত্রীর দিকে তাকিয়ে দেখলো সে কিছুটা রাগ করেছে, তাই তাকে বলল, আচ্ছা ঠিক আছে বাবা, তুমি যাও, আমি না হয় একটু পরেই আসছি, একটু সময় দাও আমাকে প্লিজ। তাড়াতাড়ি এসে সব করবে তো? অবশ্যই করব, কেন করব না? প্রিয়া আর কিছু না বলে ঘরের ভেতরে চলে গেল। পরদিন সকালে আবার যখন প্রিয়ার ঘুম ভাঙলো তখন সে খেয়াল করলো তার শরীরে আবারও প্রচন্ড ব্যথা, এমনকি তার জামা কাপড় মোটেও ঠিক নেই। প্রিয়া অবাক হয়ে বসে গেল। তারপর তার পাশে রিয়াজের রাতের পরা গেঞ্জিটা দেখতে পেল। তারপর সে মনে মনে বলল, নিশ্চয়ই কাল রাতে আমার স্বামী আবারও ঘুমের মধ্যে এসে আমার সাথে মজা নিয়েছে, কিন্তু ওর শরীরে এত এনার্জি, আমাকে এমনভাবে করলো আমার পুরো শরীরটা ব্যথা করছে, যেন আমাকে চিরে খেয়েছে, আমার শরীরটা দুমড়ে মুচড়ে দিয়েছে। কিন্তু আমার সাথে লোকটা সারা রাত এভাবে করলো, আমার ঘুমটা একটুও ভালো না, কেন কিছুই বুঝতে পারলাম না, আমি তো কোনো মজাই নিতে পারলাম না। এমন সময় সেখানে অফিসের পোশাকে রিয়াজ এসে তার ব্যাগটা নিয়ে বলল, আমি তাহলে অফিসে গেলাম, তুমি ফ্রেশ হয়ে নিও। প্রিয়া তার দিকে তাকাতে সে মুচকি একটা হাসি দিয়ে চলে গেল। প্রিয়া মনে মনে ভাবলো, আমার স্বামীর এত এনার্জি, যদি আমার ঘুম ভেঙে যেত তাহলে না জানি আমার কি অবস্থা হতো। ভেবে সে খুশি হলো। এভাবে কিছুদিন যাওয়ার পর একদিন ওয়াশরুমে ফিরে যখন নিজের প্রেগন্যান্সি টেস্ট করলো তখন খেয়াল করলো সে প্রেগনেন্ট। ব্যাপারটাতে সে খুব খুশি হলো, তাই সে তার শাশুড়িকে জানাতে গেল। রান্নাঘরে গিয়ে প্রিয়া বলল, শাশুড়ি মা, আপনাকে একটা কথা বলতে চাচ্ছিলাম, কিন্তু কিভাবে বলবো বুঝতে পারছি না। প্রিয়ার লজ্জামাখা মুখ দেখে তিনি বললেন, তুই আমার মেয়ের মতো, এভাবে লজ্জা পাওয়ার কিছু নেই, বল আমাকে কি হয়েছে, তোর হাসি দেখে মনে হচ্ছে কোনো সুসংবাদ আছে। প্রিয়া মাথা নাড়লে তিনি বললেন, কোথায় তুমি শুনছো, তোমার পুত্রবধূ মা হতে চলেছে। প্রিয়ার শ্বশুর এসে বলল, আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি হলাম, তুমি এখন থেকে কিন্তু নিজের যত্ন নিও মা। প্রিয়ার শ্বশুর শাশুড়ি বেশ খুশি হলেও রান্নাঘরের দরজায় কথাটা শুনে রিয়াজ মন খারাপ করে ফেলল, আর সেটা খেয়াল করলো প্রিয়া, তাই সে স্বামীর দিকে তাকালো, কিন্তু রিয়াজ সেখান থেকে বেডরুমের দিকে চলে গেল। সেদিন রাতে প্রিয়ার হঠাৎ ঘুম ভেঙে গেল। ঘড়ির দিকে তাকিয়ে দেখলো রাত 3টা বাজে। পাশে থাকা গ্লাসটা খালি, তাই সে পানি খাওয়ার জন্য ডাইনিং রুমের দিকে এগিয়ে গেল। ডাইনিং রুমে পানি ঢেলে যখন সে পানি খেতে যাবে তখন সে একটা আওয়াজ শুনতে পেল, যেটা কিনা স্বামী স্ত্রী একে অন্যকে সুখের পরশ দিলে তাদের মুখ থেকে শোনা যায়। সে মনে মনে চিন্তা করলো, এই মুহূর্তে এই বাসায় আমি আর আমার স্বামী ছাড়া আর কোনো স্বামী স্ত্রী নেই। তাছাড়া আমার শ্বশুর শাশুড়ির অনেক বয়স হয়ে গেছে, তাদের এভাবে কাজ করার কথা নয়। তাই সে বেশ কৌতূহল নিয়ে আস্তে আস্তে কাজের ছেলের ঘরের দিকে এগিয়ে গেল। কাজের ছেলের ঘরের দরজা খুলে সে ভিতরে যা দেখতে পেল তা দেখার জন্য সে মোটেও প্রস্তুত ছিল না। ভেতরে সে দেখতে পেল তার স্বামী ও কাজের ছেলে ফাহিম নিজেদের জামা কাপড় পরে নিচ্ছে, যা দেখে প্রিয়ার আর কিছু বুঝতে বাকি রইল না। প্রিয়াকে দেখে রিয়াজ ও ফাহিম দুজনেই বেশ ভয় পেয়ে গেল। রিয়াজ তার হাত ধরে বলল, প্রিয়া, আমার সাথে তুমি রাগ করবে না প্লিজ। আসলে আমার মেয়েদের প্রতি কোনো ইন্টারেস্ট নেই, আমি ছেলেদেরকে পছন্দ করি। প্রিয়া তার গালে একটা চড় দিয়ে বলল, তাহলে আমাকে বিয়ে করেছিস কেন? আমাকে ধোকা দিলি কেন? আর তুই যেটা করছিস সেটা ইসলামে কত বড় হারাম তুই জানিস না? আমি সব জানি, কিন্তু আমার মন মানে না। প্রিয়া এবার অবাক হয়ে চিন্তা করে বলল, আচ্ছা তাহলে আমাকে করলো কে? রোজ রাতে এভাবে আমার শরীরে ব্যথা দিয়ে আমাকে ভোগ করলো কে? রিয়াজ মাথা নিচু করে রইল। এবার প্রিয়া ফাহিমের দিকে তাকিয়ে তার গালে একটা চড় মেরে দিল। এই বদমাশ কোথাকার, তুই আমার শরীরে হাত দিয়েছিস তাই না? তোর এত বড় সাহস? রিয়াজ বলল, তুমি ভুল করছো, ওর কাছে একটা সুন্দরী মেয়ে জামা কাপড় খুলে শুয়ে থাকলেও টাচ করবে না, ও তোমার শরীরে হাত দেয়নি। কথাটা বলে রিয়াজ মন খারাপ করে বেডরুমের দিকে চলে গেল। প্রচন্ড কৌতূহল নিয়ে পেছনে দৌড়ে গেল প্রিয়া। রিয়া পেছন থেকে জড়িয়ে তার গলা চেপে ধরে বলল, আমাকে সত্যি করে বল, আমার সাথে এসব কে করেছে? আমাকে কে করেছে? না হলে কিন্তু আমি এক্ষুনি গলায় দিব। আসলে প্রতিদিন রাতে তোমাকে নানা অজুহাতে এক গ্লাস দুধ খাইয়ে দিত আমার মা, আর সেই দুধে কড়া ঘুমের ওষুধ মেশানো থাকতো, যা খেয়ে মরার মতো ঘুমিয়ে যেতে। প্রিয়া অবাক হয়ে বলল, তাহলে তোর মা আমার এই সব ঘটনার কথা জানে? আর আমার পেটের বাচ্চা যে তোর না সেটাও জানে? কিন্তু আজ সকালে আমার সাথে এমন ভাবে নাটক করলো, আমি তো কিছুই বিশ্বাস করতে পারছি না। আচ্ছা এবার বল, তাহলে আমার সর্বনাশ কে করেছে? আমার পেটের বাচ্চা কার? রিয়াজ এবার মাথা নিচু করে রইল। তুই যদি আমাকে নামটা না বলিস তাহলে কিন্তু আমি এক্ষুনি গলায় দড়ি দিব, আর তোদের সবাইকে আমার মৃত্যুর জন্য দায়ী করব, আমার বাবা। কথাটা শুনে প্রিয়ার পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল। আসলে আমি যে মেয়েদের প্রতি ইন্টারেস্টেড না সেটা আমার বাবা মা দুজনেই জানে, আর এটাকে কাজে লাগিয়ে আমার বাবা চেয়েছিল একটা সুন্দরী মেয়ের সাথে আমাকে বিয়ে দিয়ে তার সাথে যেন সবকিছু করতে পারে। আর আমার কিছুই করার নেই, কারণ আমি নিজে লেখাপড়া বেশি করিনি, তাই সামান্য একটা চাকরি করি। আমার বাবা আমাকে বাসা থেকে বের করে দেওয়ার হুমকি দিয়েছে। কথাটা শুনে প্রিয়ার চোখ থেকে জল গড়িয়ে গেল, কারণ এতদিন যে মানুষটাকে নিজের বাবার মতো শ্রদ্ধা করে এসেছে সেই মানুষটা তার ঘুমের মধ্যে অসহায়ত্বের সুযোগ নিয়ে তাকে এভাবে করেছে ভাবতেই যেন প্রিয়ার ঘেন্না লাগছে। সে নিজেকে জড়িয়ে ধরে আস্তে আস্তে মাটিতে বসে গেল, আর রিয়াজ অনুশোচনায় ভুগতে লাগলো। যা হয়েছে সবকিছুর জন্য আমি দায়ী। আমি যদি আজকে সুস্থ স্বাভাবিক থাকতাম তাহলে হয়তো তোমার এই অবস্থা হতো না। আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও। আমি এই সব কাজ থেকে বেরিয়ে আসবো, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব, তোমাকে কথা দিচ্ছি। প্রিয়া আচমকা ফট করে দাঁড়িয়ে গিয়ে বলল, এর প্রতিশোধ আমি নিবই, আর এমন প্রতিশোধ নিব ভবিষ্যতে যেন কোনো বাবা তার মেয়ের শরীরে হাত দিতে দুবার চিন্তা করে। প্রিয়ার এমন ভয়ঙ্কর রূপ দেখে রিয়াজ ঘাবড়ে গেল। সম্মানিত ভিউয়ার্স, আমাদের সমাজে আজ কোনো মেয়ে সুরক্ষিত নয়, সে শিশু হোক কিংবা নারী। আমাদের আশেপাশের মানুষগুলো যেন বিভিন্ন রূপে হায়নার মতো তাদেরকে ঘিরে রেখেছে। আসুন ধর্ষকের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করি। গল্পটির রচনায় অভিক, চিত্রগ্রহণ ইফতি হুসাইন এবং সম্পাদনায় আলমগীর। ধন্যবাদ।